প্রিয় দর্শক, 1971 সালের সেই রক্তাক্ত ইতিহাসের পর আবারও বাংলাদেশের রাজনীতি উত্তাল। যুদ্ধাপরাধে অভিযুক্ত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামের শীর্ষস্থানীয় নেতা এটিএম আজহারুল ইসলাম, যার বিরুদ্ধে ছিল চুয়াডাঙ্গা ও রংপুরে গণহত্যা, ধর্ষণ ও লুটপাটের জঘন্য অভিযোগ, তাকে সম্প্রতি সুপ্রিম কোর্ট খালাস দেয়ায় বিস্মিত ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্র। এই রায়ের বিরুদ্ধে বামপন্থী ছাত্র সংগঠনগুলো এবং গণতান্ত্রিক ছাত্র জোট রাজপথে নেমে এসেছে। তাদের কণ্ঠে জ্বালাময়ী প্রতিবাদের সুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বরে অনুষ্ঠিত মশাল মিছিলে উপস্থিত ছিলেন পাহাড়ি ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক শুভাশিস চাকমা। তিনি তার বক্তব্যে ক্ষুব্ধ কণ্ঠে বলেন, এই রায় শুধুমাত্র বিচার ব্যবস্থার উপর আঘাত নয়, এটি 1971-এর মুক্তিযুদ্ধ এবং সেই আত্মত্যাগের চেতনাকে অপমান করেছে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত 5 আগস্টের পরে এই বাংলাদেশে যখন কোনো দাবি দাওয়া নিয়ে যখন কোনো আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই সময় বিশেষত এই যে যারা আজকের হামলার সাথে জড়িত হয়েছে শিবির থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব যারা রয়েছে, তারা বারে বারে একটি কথা বলতো, ছাত্রলীগ আওয়ামী লীগ ফিরে এসেছে। আমরা সে সময় বিশ্বাস করি নাই আওয়ামী লীগ ছাত্রলীগ ফিরে আসবে, এখনো আমরা বিশ্বাস করি নাই। কিন্তু গতকালকে রাজশাহীতে আমার ছাত্র বন্ধুদের উপর যে হামলা হলো, সেই হামলার পর এটা অবিশ্বাস করার আর কোনো নাই। ছাত্রলীগ ফিরে এসেছে, তবে তা হচ্ছে শিবির রূপে। আপনারা দেখেন, শুধুমাত্র সেখানে নয়, আজকে আমরা চট্টগ্রামে কি দেখলাম? চট্টগ্রামে দেখলাম সেখানে হচ্ছে হামলা করা হয়েছে। হামলার সাথে কারা জড়িত এটা স্পষ্ট কিছু নয়। আমরা প্রতি বারে বারে বিশেষত তাদের মুখ থেকে আমরা এই কথাটি হচ্ছে বারে বারে শুনেছি যে ছাত্রলীগ ফিরে আসছে যে কোনো আন্দোলনের মধ্য দিয়ে, কিন্তু ছাত্রলীগ এই যে এত তাড়াতাড়ি যে ফিরে আসবে এটা আমরা কল্পনা করতে পারি নাই। সুতরাং সবাই সতর্ক, সাবধান।